Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকে চলে এসেছি রাখি বন্ধন উৎসবের ভিডিও নিয়ে। তো বাপের বাড়িতে গেলাম, রাখি পরালাম, আমার ভাইজিও আমার ছেলেকে রাখি পরালো এবং সকালে দেওরের মেয়ে এবং ভাসুরের মেয়েও রাখি পরিয়েছে আমার ছেলেকে। তো ওখান থেকে ভাই বাপের বাড়ির সব রাখি পরিয়ে আমার ম্যাগাজিন বইয়ের মানে ম্যাগাজিন লেখা বই ঝরা পাতাদের দেশে বই গিফট করলাম।
দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তো এরপরে আফটারনুনে বিকেলের দিকে মহানগর ম্যাগাজিনের অনুষ্ঠানে গেলাম রাখি বন্ধন উৎসবে। ওখানে গিয়ে খুব মজা হয়েছে এবং ওখানে গিয়ে আরও নতুন নতুন ভাই দাদাদের পেয়েছি, দিদিদের পেয়েছি, বোনেদের পেয়েছি, খুব ভালো লেগেছে। খুব দারুণ অনুষ্ঠান হয়েছে মহানগর ম্যাগাজিন এবং অনেকগুলো গিফটও পেয়েছি। তো দিনটা খুব ভালো কেটেছে।
আমার লেখা ম্যাগাজিন বই, হ্যাঁ
তো চুড়িদার পিস গিফট পেলাম বাপের বাড়ির থেকে।
দিলাম।
আমি ঝরা পাতাদের দেশে আমার ম্যাগাজিন বই একটা দিলাম।
এই দাঁড়া, হাসবি না।
আমার ম্যাগাজিন বই বেরিয়েছে, তো সেটা একটা দিলাম। ঘর ছাড়ি আমরা অনুষ্ঠানে, রাখি বন্ধনের অনুষ্ঠানে এখন রিক্সা তুলে গেছি, যাব মহামায়াতলা।
এত প্রস্ফুটিত করেছে যে আমি দেখছিলাম যে এত সুন্দর ওদের সেন্স, আমাদের বোধহয় এই বয়সে এরকম সেন্স ছিল না। আমার সত্যিই ওকে পুরস্কৃত করতেই হবে, সেই জন্য মহানগর পত্রিকার থেকে আমি সম্পাদিকা ওকে পুরস্কৃত করছি। সবাই ওর জন্য হাততালি, সবাই ওর জন্য হাততালি।
একটা হাততালি হয়ে যাক। সিজা যুগ যুগ জিও।
সিয়া সিয়া।
সিয়া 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 সিয়া।
সিয়া।
তাহলে পরবর্তীকালে আমাদের মাধুরী দীক্ষিতকে পেয়ে যাচ্ছি
তুমি অনেক বড় হও, সব সময় কিন্তু
হ্যাঁ,
বলা যেতে পারে।
নাচটা করবে, তাই তো? আচ্ছা, খুব ভালো ভালো নাচ দেখাতে হবে আমাদের।
মহানগরের মেডেলটা ওর কোথায়?
এই নাও, এটা ধরো।
ছোট্ট তো। তুমি কিছু বলে যাবে তো প্রোগ্রামটা করে।
ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, ওদিকে যাও, যে কোনো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাই করো।
একটা বাটি দাদার হাত দিয়ে বাটি।
স্বপ্নদি একটু এদিকটা ঘোরো।
উল্টা উল্টা নিচটা উল্টা উল্টা।
ওরা জায়গায় জামার উপর দিয়ে বাঁধ।
আর আমি ব্রাহ্মণের ছোট ভাই।
একমাত্র আমি ঘরের মা কালী ছাড়া আর কাউকে নমস্কার। নিজের মাকেও না।
অদ্ভুত।
কিরে, গোলাপগুলো শেষ কর সব।
আমি গোলাপ দিয়েছি নাকি?
আপনার মঙ্গল করুক।
কারণ আমি দূর থেকে ওটা দেখতে পেয়েছি।
এ আমার বাণী নয়, এ সাই বাবার বাণী।
না, আমাকে
এই সবাইকে আমি পেন দিয়েছি।
থাক, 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 ভাই ভালো থাকো, খুব ভালো, সুস্থ থাকো।
হাইট দিল ঈশানি।
এই সবাই
খুচরো খুচরো নেই, আমি এখানে খুচরো গুলো রাখলাম, ও নিয়ে নিয়ে গিয়ে আবার দিয়ে দিল।
লাগবে?
হ্যাঁ লাগবে।
এই
আমাদের এই মহানগরে বিশেষ করে হতো যেটা, বিগত 2 বছর ধরে যেটা দেখে আসছি, ওই একটা কথা আছে না, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ঠিক ওরম টাইপের হচ্ছিল। মানে আমাদের সকলের মধ্যে একটা ডিপেন্ডেন্স তৈরি হওয়া যে আমরা মহানগরে আমরা নিজেরা নিজেদের সত্তায় কাজ করব। আর একটা যেটা, সেটা হচ্ছে যে প্রত্যেকে প্রত্যেকের প্রতি দায়বদ্ধ থাকবে এবং দায়িত্ববান হবে এবং কর্তব্যপরায়ণ হবে তোমার মহানগর পত্রিকার জন্য।
রাখি বন্ধনের গিফট পেলাম মহানগর ম্যাগাজিনের রাখি বন্ধন উৎসবে গিয়ে। তো গিফটটি আনপ্যাক করি, দেখা যাক এতে কী রয়েছে।
ওয়াও, একটা কফি মাগ, খুব সুন্দর কফি মাগ পেলাম। আমি এমনি কফি খেতে ভালোবাসি, চা খেতে ভালোবাসি, তো খুব ভালো হয়েছে কফি মাগটা। ক্যাডবেরি পেয়েছি। আর এটা দেখি আনপ্যাক করে এতে কী রয়েছে, যত সম্ভব পেন রয়েছে। খুব সুন্দর একটা পেন। একটা পেন গিফট পেয়েছি। খুব সুন্দর হয়েছে আজকের অনুষ্ঠানটা, খুব ভালো লেগেছে। আর এতগুলো রাখি পরিয়েছে মহানগর ম্যাগাজিনের নতুন নতুন ভাই দাদারা।